Welcome back to my channel Srishti vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। অনুরোধ রইল ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি হাটে। তো বাস থেকে নেমে গেছি, বাসের ভিডিওটা আর করতে পারলাম না। বাস থেকে নেমে একটু হেঁটে গেলেই মানে হাট, মাছের হাট। তো চলো পশু পাখি সব কিছু এখানে পাওয়া যায়। তো মাছের হাটে যাচ্ছি বাস থেকে নেমে। তো দেখো নেমে চলে এসেছি। আর এখানে দেখো কত রকমের দানা পাওয়া যাচ্ছে, সব পশু পাখিদের দানা, এগুলো পাখিরা খায় সব কিছুই। তো দেখো এখান থেকে শুরু হয়ে গেছে হাটটা। আর এখানে দেখো এই যে দেখতে পাচ্ছ তোমরা প্রচুর মানুষের ভিড়, কত মানুষের ভিড়। মানে এই সানডে আর সানডের দিনকে এই হাটটা খোলে, তো অনেক মানুষের ভিড় হয়, প্রচুর মানুষ এই দেখো বিক্রি করার জন্য বসে আছে। তো আমরা তো পাখিটাকে কিছু নেবো না, আমরা নেবো মাছ। তো সেই জন্যেই এইগুলো এড়িয়ে চলে গেলাম মাছের দিকে। আর এখানে দেখো এত ভিড় বন্ধুরা, কী বলবো, হাঁটা যাচ্ছিলো না এরকম। এখানে শুধু রয়েছে পায়রা, পায়রা আর কোকিল এরকম রয়েছে। তো দেখো ফাইনালি চলে এসেছি মাছের দোকানে, মানে এবার মাছের হাটে চলে এসেছি। আর এখানে দেখো অ্যাকোয়ারিয়ামটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু দামটা না অনেক বেশি বলছিল। তো ভাবলাম পরে মাছ টাছ কিনে তারপরে একটু ভাবনা চিন্তা করবো অ্যাকোয়ারিয়ামের কথা। তো দেখো শেষমেশ কিন্তু আমি ওই পাশটায় চলে গেলাম। আর এই যে দেখো ছোটো ছোটো অ্যাকোয়ারিয়ামগুলো না বেশ সুন্দর লাগছিলো দেখতেই দেখো। আর এখানে দেখো কত বড় বড় পাথর, মানে বিশাল বড় বড় পাথর রয়েছে, আর মানে মাল্টি কালারের পাথরও এখানে রয়েছে। তো দেখো এগুলো হচ্ছে গাপ্পি, গাপ্পিগুলো না বেশ সুন্দর লাগে দেখতে, একদম দারুণ বিউটিফুল দেখতে। এখানে প্রচুর রকমের মাছ রয়েছে। সত্যি কথা বলতে আমি সব মানে মাছের নাম জানি না, আমার ছেলে কিন্তু খুব ভালো করে জানে। কারণ ও হচ্ছে মানে যখন আমার ছেলের বয়স 1 বছর 3 মাস, তখন থেকে কিন্তু মাছ নিয়ে মানে আলোচনা, মানে লালন পালন করে, ওদেরকে নিয়ে থাকে, এরকম ব্যাপার। তো আর ছেলের বয়স কিন্তু 12 বছর। তো বুঝতেই পারছো তোমরা তার অভিজ্ঞতাটা কেমন হবে। তো দেখো আমার তো এই গাপ্পিগুলোকে এত সুন্দর লাগছে কি বলবো। তো ছেলে বললো মাম্মি কিনে দাও, তো ওইগুলো কিনে নিলাম গাপ্পিগুলো। আর এখানে দেখো ব্ল্যাক মলিও কিনেছি, আর কিছু গাছপাতা দেখো এগুলো হচ্ছে অ্যাকোয়ারিয়ামে দিয়ে রাখে, তো মাছের জন্যে ভালো। তো সেইগুলো কিছুটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার চলে যাচ্ছি আরও মাছ যদি কিনতে পারি সেইখানে। তো দেখো তারপরে এই যে প্যাকেটে প্যাকেটে ঝুলছে গোল্ড ফিশ, আর এটা দেখছো এইগুলো ছোটো ছোটো গোল্ড ফিশ। আর এটা হচ্ছে টেট্রা ফিশ আছে, অনেক রকমের ফিশ আছে। সত্যি কথা বলতে আমি কিন্তু কিছু জানি না। রেড ব্ল্যাক মলি আছে, তারপরে রেড মলি আছে, সব কিছুই আছে এখানটায় গামলার মধ্যে। তো এখান থেকেও কিছু মাছ কিনে নিচ্ছে ছেলে, তো সেই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি একটু। আর এই দেখো তারপরে দেখো এখানে ফুলটা মানে ফুলও, ফুল গাছের চারাও এখানে বিক্রি হয়। আর কিন্তু সবথেকে বলতে বড় কথা হচ্ছে এখানে কিন্তু খুব সস্তায় পাওয়া যায়। তো এইগুলো দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে ছোটো ছোটো ক্যাঁকড়া, লাল ক্যাঁকড়া, দেখো কি সুন্দর লাগছে দেখতে। ভেবেছিলাম নেবো, কিন্তু না, এক একটা ক্যাঁকড়ার দাম বলছে 25 টাকা পার পিস, তো সেই জন্য আর নিলাম না। আর এখানে দেখো না কি সাপের মতো মাছগুলো, এগুলো মাছ ছেলে জানে, আমি কিন্তু জানি না। আমি এখন ভয়েস দিচ্ছি, তো ছেলে আমার কাছে নেই, স্কুলে গেছে ছেলে, তো সেই জন্যে ও থাকলে হয়তো আমাকে বলে দিত, কিন্তু দুঃখের কথা আমি বলতে পারছি না তোমাদেরকে, তোমরা কিছু মনে করো না, তোমরা অ্যাডজাস্ট করে দেখে নিও। আর এখানে দেখো আমি স্নেল নিয়ে নিলাম, গেঁড়ি যাকে বলে সেটা নিয়ে নিচ্ছি অনেক কটাই বড় বড় গেঁড়ি। আর এইটা দেখো কি সুন্দর কাইট ফিশের মধ্যে দেখতে, তো এই মাছটাও নিয়ে নিয়েছি আমি 4টের মতো। আর এখানে দেখো অনেক রকমের মলি রয়েছে, হ্যাঁ, তারপরে গোলফিশ রয়েছে, এই দেখো কি সুন্দর লাগছে। আর এটা দেখো না ব্ল্যাক মানে red cap goldfish, আমার দারুণ লাগছিল দেখতে। এই দেখো মাথায় টুপির মতো রয়েছে, দেখো গোল্ডফিশগুলো কি সুন্দর লাগছে না দেখতে। তো চলো আর একটা খুব সুন্দর গোল্ডফিশ দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমার এটা ভীষণ পছন্দ হয়েছে, এটা কিন্তু দাম বলেছে 700 টাকা জোড়া। তো আমি আমার ছেলেকে বলেছি, বাবুরে পরে যখন তুই বড় হবি তখন কিনে দেবো, এটা 700 টাকা জোড়া। ওই মাছটা দারুণ দেখতে লাগছিলো। আর এখানে দেখো 1 টাকা পার পিস মাছ ছিল, এই মাছটা 1 টাকা, এক একটা মাছ 1 টাকা দাম ছিল। তো এটাও নিয়ে নিয়েছি, 10টার মতো নিয়ে নিয়েছি। আর এখানে দেখো লবস্টার ছিল, বড় বড় লবস্টার। আর এই যে এই মাছগুলো দেখছো তো কিলবিল কিলবিল করছি, এইগুলো হচ্ছে আমি 50 টাকা দিয়েছি ওনাকে, এত মাছ দিয়েছে, মানে কম করে 30-40টা মাছ হবে। আর এখানে দেখো কি বড় বড় লবস্টার, মানে এত বড় বড় লবস্টার তোমাদের কি বলবো, আমার ভয় লাগছিল দেখে। তো এই যে ছোটো ছোটো লবস্টার ছেলের জন্য নিয়ে নিলাম, কারণ বড় মাছ মানে বড় লবস্টারটা আমাদের অ্যাকোয়ারিয়াম নেই অত বড় রাখার জন্য, তো সেই জন্য আর নিইনি। কিন্তু দেখতে না এত বড় বড় লাগছিলো কি বলবো। এই দেখো নড়ছে আবার। তো যাই হোক, এই দেখো তারপরে চলে এসেছি এই যে এই পাশ মাছগুলোকে দেখতে দেখতে। তো ছেলে দেখছি কি নিচ্ছে, এই দেখো অস্কার, এই মাছটার নাম অস্কার, হ্যাঁ খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো প্যাকেটে প্যাকেটে করে সব ঝুলিয়ে রেখেছে। আর এখানে কিন্তু এই যে প্যাকেট ঝুলছে না, এগুলো কিন্তু খোলা দেয় না, সব প্যাকেট সমেতই নিতে হয়। আর এখানে দেখো কি সাপের মতো মাছগুলো, এগুলো কি কি ইলফিশ বলে মনে হয়। আর এখানে দেখো এটা হচ্ছে ব্লু রাইডার, দারুণ লাগে আমার ব্লু রাইডারকে দেখতে, দেখো কি সুন্দর লাগছে। তো দুটো ব্লু রাইডারও নিয়ে নিয়েছি আমি, আগেই নিয়েছি, তো ওইটা অন্য জায়গা দিয়ে নিয়েছি, আর এটা অন্য জায়গাকার ভিডিও করছি। তো দেখো এই দেখো প্রচুর মাছ, প্রচুর মাছ তোমাদের দেখে দিলাম। তো তোমরা কে কে মাছ পুষতে ভালোবাসো তোমরা কিন্তু জানিও। আর এই দেখো এখান থেকে হচ্ছে একটু মানে পাথর টাথর যদি কেউ নেওয়া থাকে তো নিয়ে নিচ্ছি।
আরো বেশি হয়তো।
আর এখানে দেখো আমি এবারে বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে, খুব প্রচুর ভিড়। আর দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি আমি। তো এই যে ঘোড়াটা দেখে আমরা চিনতে পারি যে এখানে বাসটা ধরে। তো চলো বাস ধরে বাড়ি যাচ্ছি এবারে, সব কিছু কেনাকাটা হয়ে গেছে, ছেলেও খুশি, আমিও খুশি, সবাই খুশি। এবার বাড়িতে যাই, রান্নাবাড়ি করতে তো হবে বলো। তো দেখো ফাইনালি মানে বাড়িতে এসে রান্নাবাড়ি করেও নিয়েছি। আর এই দেখো তোমাদের রান্নাবাড়িটা একটু শেয়ার করে দিলাম, জাস্ট ভাতটা করেই নিয়েছি আমি। আর এখানে দেখো এই যে কাতলা মাছের ঝাল করে নিয়েছি এখানটায়, বেশ সুন্দর সুন্দর করে রান্না করেছি, যেহেতু সানডে বুঝতেই পারছো তোমরা। তো তারপরেই দেখো এখানে একটু উচ্ছে আলু ভাজা করে নিয়েছি। সানডেতে আমাদের উচ্ছে আলু ভাজা হয়, সানডে আর বুধবারে, ওয়েনেসডে আর রবিবারে আমাদের উচ্ছে আলু ভাজা হয়। আর এখানে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল করে নিয়েছি, এটা আমরা খাবো, ওটা মা বাবারা খাবে। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো দৌড়ে দৌড়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য thank you very much. Tata বন্ধুরা, আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তোমরা আমার চ্যানেলে চোখ রেখো, দেখতে পাবে। Tata, bye bye, see you.